আসসালামু আলাইকুম সবাইকে। SSC 2026 তোমাদের গণিত বিষয়ে এবং হচ্ছে ইংরেজি বিষয়ে কম বেশি কিন্তু সবারই একটু ভয় আছে, এবং তোমাদের পূর্বে যারা পরীক্ষা দিয়েছে তোমাদের সিনিয়ররা, তাদের রেজাল্টগুলো যদি একটু অ্যানালাইসিস করে দেখবা, এই দুইটা সাবজেক্টে কিন্তু অধিকাংশ স্টুডেন্ট ফেল করেছিল। সো এখন তোমরা বলতে পারো স্যার আমাদের কি ভয় দেখাচ্ছেন? না, আমি বলবো তোমাদের আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তোমরা হচ্ছে এবছর যারা SSC 2026 সালে পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু ইংরেজিতে এবং গণিতে এ প্লাসটা পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে, এবং সেই এ প্লাস পাওয়ার সুবর্ণ সুযোগটা তোমাদের তৈরি করার জন্যই তোমাদের কিন্তু হচ্ছে এই সাবজেক্টগুলোর উপরে online private batch E2M চালু হতে যাচ্ছে, এবং এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় ব্যাচ। প্রথম ব্যাচ কমপ্লিট, দ্বিতীয় ব্যাচ শুরু হচ্ছে। দ্বিতীয় ব্যাচটা হচ্ছে তোমাদের 20/6/2025 তারিখে শুরু হবে। সো আজকে হচ্ছে এই ব্যাচে তোমাদের কি কি থাকছে, এই ব্যাচে ভর্তি হলে তুমি কি কি সুযোগ সুবিধা পাবে এবং তোমাদের যে কাঙ্ক্ষিত এ প্লাস সেটাকে তোমরা কিভাবে অর্জন করতে পারবে সে বিষয়ে পূর্ণাঙ্গ কিন্তু আলোচনা করব। তোমাদের আসলে টার্গেট কিন্তু হচ্ছে 90+ থাকা উচিত এবছর, কারণ তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, তো তোমাদের সেই ভয়টাকে দূর করে তোমাদের স্বপ্নটাকে অনেক বড় করার জন্য কিন্তু তোমাদের হচ্ছে E2M তোমার হচ্ছে অনলাইন প্রাইভেট ব্যাচ সেটা চালু হতে যাচ্ছে, এবং এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ, আমি আবারও বলছি, এবং সম্পূর্ণভাবে নতুন ব্যাচ এবং শুরু থেকেই এটাকে শুরু করা হবে, ঠিক আছে? তো দেখো তোমাদের এখানে বিষয়সমূহ থাকছে ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং হচ্ছে গণিত, এই তিনটা বিষয়ে এই ব্যাচে পড়ানো হবে। এবং তোমার হচ্ছে যা যা এই ব্যাচে থাকছে সুযোগ সুবিধা, কেন তুমি ভর্তি হবে, সবকিছু কিন্তু পুরো ভিডিওটা দেখলে তুমি একটু ডিটেলসে জানতে পারবে। সো সবাইকে অনুরোধ করবো পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, কারণ তাহলে তুমি পুরো বিষয়বস্তুটা বুঝতে পারবে এবং কিভাবে ভর্তি হতে হবে, ভর্তি হলে কি কি সুযোগ সুবিধা পাবে, সবকিছু কিন্তু ইন ডিটেলসে তুমি জানতে পারবে। তো প্রথমে যেটা হচ্ছে সেটা হলো প্রত্যেকটা বিষয় হচ্ছে বেসিক থেকে শুরু করা হবে। অনেকেরই যেটা বললাম যে গণিত এবং ইংরেজির প্রতি একটা ভয় থেকেই থাকে, সো সেই ভয়টাকে দূর করার জন্য আমি একদম বেসিক থেকে তোমাদের শুরু করব, যাতে করে যতটুকু সময় আছে সেই স্বল্প সময়ে তোমরা একটা পূর্ণাঙ্গ গোছানো প্রস্তুতি নিতে পারো এবং ইন ডিটেলসে সবকিছু শিখতে পারো, ঠিক আছে? সো এজন্য প্রত্যেকটা বিষয়েরই প্রত্যেকটা বইয়েরই তোমার হচ্ছে একদম বেসিক থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কমপ্লিট করা হবে। তারপরে হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস হবে। অনেকের প্রশ্ন থাকে যার কতদিন ক্লাস হবে, কতদিন পর্যন্ত পড়াবেন। পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস হবে এবং পরীক্ষার আগ পর্যন্ত তোমাকে হচ্ছে প্রস্তুত করতে যা যা কিছু করা দরকার সব কিছুই হচ্ছে এই ব্যাচে তোমাদেরকে করানো হবে, শেখানো হবে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার সপ্তাহে 4 দিন ক্লাস হবে এবং প্রত্যেকটা ক্লাস হচ্ছে লাইভে হবে। অনেকের প্রশ্ন থাকে কোথায় ক্লাস হবে, তোমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপ করা আছে ফেসবুকে, সেখানে হচ্ছে লাইভে ক্লাস হবে এবং লাইভ শেষে সেটা আবার রেকর্ড আকারে গ্রুপে জমা দেওয়া থাকবে। যদি কোনো কারণে তুমি একটা দিন ক্লাস মিস করো তাহলে কিন্তু তুমি হচ্ছে পরবর্তীতে চাইলে সেই ক্লাসটা দেখে নিতে পারবে, কারণ অনেক সময় দেখা যায় কেউ ব্যস্ততায় থাকে, কেউ অসুস্থ থাকে, কেউ একটু বেরোতে যায়। সো সব কিছু মিলিয়ে তুমি যদি কোনো কারণে একটা ক্লাস বা দুইটা ক্লাস মিস করো, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ তুমি সেই ক্লাসটা পরবর্তীতে চাইলেও দেখে নিতে পারবে, কারণ সেগুলো রেকর্ড আকারে গ্রুপে জমা দেওয়া থাকবে। এরপর হচ্ছে তোমার সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা থাকবে। তোমার প্রতি সপ্তাহেই পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। যদি তোমার হচ্ছে এটা হচ্ছে তোমার অধ্যায় ভিত্তিক তোমার পরীক্ষা, যেটা আমি মিন করতে চাইছি সেটাই তোমার সাপ্তাহিক পরীক্ষা হিসাবে নেওয়া হবে এবং প্রতি মাসে একটা পরীক্ষা থাকবেই। পাশাপাশি তোমাদের গার্জিয়ানদের সাথে আলোচনা থাকবে, তাদের সাথে মিটিং থাকবে এবং পাশাপাশি তোমার হচ্ছে পরীক্ষার আগে প্রচুর পরিমাণে মডেল টেস্ট নেওয়া হবে, সেটা আমি অবশ্যই এখানে লিখি নাই। তোমাদের পরীক্ষার আগে কিন্তু প্রচুর মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে, যাতে করে তুমি পরীক্ষার যে একটা ভয় থাকে সেটা যেন দূর করতে পারো, ঠিক আছে। এবং সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হলো প্রাইভেট ফি মাত্র 300 টাকা এবং প্রতি মাসে, ঠিক আছে। সো অনেকে আবার হচ্ছে ভাবে যে এত কম টাকা ছাড়ে পড়াচ্ছে, হয়তো পড়ার মান খারাপ। দেখো, আমি তোমাকে কিন্তু আমার কাছে আটকাচ্ছি না, আমি কিন্তু তোমাকে ফ্রি ছেড়ে দিচ্ছি, কারণ তোমার কাছে যদি আমার পড়া ভালো লাগে তো তুমি আমার কাছে এমনিতেই পড়বা এবং এই জন্যই আমি ফি টাকাটা প্রতি মাসে নিচ্ছি। চাইলে কিন্তু আমি কোর্স আকারে পড়াইতে পারতাম যে তোমার হচ্ছে এত টাকা কোর্স, 9000 টাকা, 10,000 টাকা, ঠিক আছে। তুমি কিন্তু তখন আমার প্রতি দায়বদ্ধ থাকতা এবং তোমার 9000 টাকা একটা কোর্স কেনার পর যদি দেখতা আমার পড়াটা তোমার কাছে ভালো লাগে না, তখন কিন্তু তুমি মনক্ষুণ্ণ হতা। সো এরকম মনক্ষুণ্ণ হওয়ার কিছু নাই, তুমি কিন্তু আমার কাছে ফ্রিলি পড়তে পারতেছো এবং তুমি হচ্ছে প্রতি মাসে 300 টাকা ফি দিয়ে তুমি হচ্ছে পড়তে পারবে। এবং একদম কিন্তু আমি চেষ্টা করি যাতে হচ্ছে তোমার যারা একদম তোমার হচ্ছে গরিব বা হচ্ছে যাদের পারিবারিক একটু সমস্যা আছে এবং যারা তোমার হচ্ছে হাই সোসাইটির মানুষজন আছে, সবার কথা মানে আমি আলাদা আলাদা চিন্তা করিনি, আমি হচ্ছে সকলের কথা একত্রে চিন্তা করেই আমি তোমাদের ফি টাকাটা কিন্তু খুবই সামান্য পরিমাণ রেখেছি। এবং চিন্তা করলে এক একটা সাবজেক্ট তুমি 100 টাকা প্রতি মাসে ফি জমা দিয়ে কিন্তু তুমি পড়তে পারতেছো। এটা একটা সুবর্ণ সুযোগ তোমাদের জন্য। সো এইটাই আসলে আমার দিক থেকে অনেক স্টুডেন্টকে বলি, মানে শুনি যে তারা বলে যে স্যার আপনি এত অল্প টাকায় পড়াচ্ছেন, হ্যাঁ, ওদের কাছে মনে হয় যে হয়তো অন্য কিছু আছে এখানে, কিন্তু না, আমার চিন্তা হচ্ছে যাতে সকল স্টুডেন্ট আমার কাছে পড়তে পারে এবং তোমাদের সব থেকে ভালোবাসাটা এবং তোমাদের থেকে দোয়া যেটা পাই সেটাই আমার জন্য অনেক বড় কিছু, ঠিক আছে। সো এটা হচ্ছে তুমি অনলাইন প্রাইভেট ভর্তি হলে এগুলো পাবে। এর বাইরেও আরও যে বেনিফিটসগুলো আছে সেগুলো হচ্ছে সরাসরি আমার সবসময় যোগাযোগ করবে, তোমার যে কোনো প্রয়োজনের suggestion নিতে পারবে, পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাব, যেটা আসলে তুমি অন্য পাবা না, ঠিক আছে। সো এখন কিভাবে ভর্তি হবা? ভর্তি হওয়ার জন্য তোমরা হচ্ছে এই নাম্বারে আমার সাথে Whatsapp এ যোগাযোগ করতে পারো। Whatsapp এ যোগাযোগের জন্য 01709139864। আমি আবারও বলছি 01709139864, এই নাম্বারে আমার Whatsapp খোলা আছে। তোমরা চাইলে আমার সাথে Whatsapp এ যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। এছাড়াও তোমার হচ্ছে এই নাম্বারে সরাসরি ফোনে কথা বলে আমার সাথে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। এর বাইরেও আমার ফেসবুক লিঙ্ক এবং হচ্ছে তোমার হচ্ছে ফেসবুকের পেজের লিঙ্কটা আমি হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তোমরা চাইলে সেখান থেকে ফেসবুকে মেসেজ করে আমার সাথে সরাসরি কথা বলেও তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। তবে আমি তোমাদেরকে বলবো একটু দ্রুত ভর্তি হওয়ার জন্য। তোমাদের ভর্তির ডেট কিন্তু মানে ক্লাস শুরুর ডেট হচ্ছে 20/6/2025, অর্থাৎ এই মাসের 20 তারিখ থেকে ক্লাসটা শুরু হবে। তুমি ভর্তিতে ভর্তি হলেও সমস্যা নাই, কারণ তুমি হচ্ছে ক্লাসগুলো রেকর্ড আকারে সব কিছুই পেয়ে যাবে। অর্থাৎ তুমি যদি পরেও ভর্তি হও, যখন যে এই সময় ভিডিওটা দেখতেছো, তুমি যদি মনে করো ক্লাস শুরু হওয়ার পরেও দেখো, এক মাস পরেও দেখো, তুমি ভর্তি হলে কিন্তু তুমি ক্লাসগুলো গ্রুপে পেয়ে যাবে। কিন্তু আমি বলবো যত দ্রুত তুমি ভর্তি হবা ততই তোমার জন্য উপকার। তুমি ক্লাসগুলো শুরু থেকে শুরু করতে পারলে তুমি কিন্তু হচ্ছে চাপে পড়বা না। আর যদি অনেকগুলো ক্লাস একত্রে জমে যায় তোমার জন্য, তখন কিন্তু তোমার জন্য একটা চাপ হবে। সো সবাইকে বলবো তোমার হচ্ছে দ্রুত ভর্তি হওয়ার জন্য, এবং ভর্তি ফিটা তোমাদের সহনশীলতার ভিতরে আছে এটা আমি আশা করি, এবং যেহেতু সহনশীলতার ভিতরে আছে সো তোমাদের ভর্তিটা দ্রুত কনফার্ম করাটাই উত্তম, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমাদের এই যে E2M ব্যাচটা আছে, অর্থাৎ online private batch E2M, এটা কিন্তু তোমাদের দ্বিতীয় ব্যাচ, আমি আবারও বলছি, এবং এটা একদম সম্পূর্ণ নতুন ব্যাচ। ক্লাস শুরু হচ্ছে 20 তারিখ থেকে। তো তোমাদের সকলের প্রতি অনুরোধ, তোমরা হচ্ছে দ্রুত তোমাদের ভর্তিটা কনফার্ম করো এবং ক্লাস করে দেখো স্যারের ক্লাস কেমন লাগে, আশা ভালো লাগবে, পূর্বের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আর তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও বিষয়টা জানাও, তারাও যদি উৎসাহিত হয়ে ভর্তি হয় তাহলে তোমার একটা বড় গ্রুপ এখানে তৈরি হবে। এবং যেহেতু হচ্ছে তোমার অন্যান্য তোমার হচ্ছে ডিভিশনের তোমার হচ্ছে স্টুডেন্ট এখানে ভর্তি হচ্ছে, অর্থাৎ অল বাংলাদেশের স্টুডেন্ট এখানে ভর্তি হচ্ছে, তো তোমাদের কিন্তু একটা সুন্দর কমিউনিকেশন বিল্ড আপ হবে। কেন? কারণ যখন তোমার অল বাংলাদেশের স্টুডেন্টের সাথে তোমার পরিচয় হবে তখন কিন্তু তুমি হচ্ছে নিজের মেধা বিকাশটা আরও বৃদ্ধি করতে পারবা। ক্লিয়ার, বুঝতে পারছো? আর এর পাশাপাশি তোমাদের আরও দুইটা একটা ব্যাচ চালু আছে, সেটা হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং আইসিটির উপরে, সেটাই 300 টাকা ফি, সেটার কিন্তু ক্লাস অলরেডি চলছে এবং আজকে থেকে শুরু হচ্ছে। তো তোমরা চাইলে সেই ব্যাচেও ভর্তি হতে পারো। এবং ম্যাথের উপরে আলাদা একটা ফুল কোর্স আছে, সেই কোর্সের ফি হচ্ছে মাত্র 510 টাকা। তো যারা শুধু ম্যাথের জন্য ভর্তি হতে চাচ্ছ, ম্যাথের A to Z কিন্তু হচ্ছে তোমরা সেই কোর্সে ফুল কোর্সে পেয়ে, তো অবশ্যই সেই কোর্সে ভর্তি হওয়ার জন্য বলো বা আরেকটা তোমার হচ্ছে প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবো অবশ্যই। আশা করি পুরো বিষয়টা তোমরা ক্লিয়ার। এবং যারা হচ্ছে ইংরেজি নিয়ে বিশেষ করে ভয়ে আছে এবং গণিত নিয়ে ভয় আছে তাদের জন্য সব থেকে উত্তম হচ্ছে আমি বলবো এই ব্যাচটা, কারণ এই ব্যাচটা হচ্ছে তোমার যেহেতু শুরু করা হবে একদম বেসিক থেকে এবং অ্যাডভান্স লেভেলের পর্যন্ত তোমরা সব কিছু পেয়ে যাবে। তো তুমি স্বল্প সময়ের মধ্যে একটা গোছানো প্রস্তুতির জন্য উত্তম ব্যাচ আমি মনে করি এটা হবে, ঠিক আছে? আর তোমাদের অনেকেই কিন্তু হচ্ছে ইংরেজির suggestion চাচ্ছ এবং ইংরেজির সাজেশনের জন্য অনেকে কমেন্ট করতেছো। সো ইংরেজির সাজেশনটা তোমাদের আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব এবং খুব শীঘ্রই তোমরা হচ্ছে ইংরেজি সাজেশনটা পেয়ে যাবে। সো ইংরেজির suggestion নিয়ে কোনো চিন্তা নাই। আর পাশাপাশি কিন্তু তোমাদের প্রাইভেট ব্যাচের suggestion দেওয়া হবে এবং সেই suggestion ফলো করেই তোমাকে হচ্ছে একটা গোছানো প্রস্তুতি উপহার দেওয়ার চেষ্টা করব। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ কোর্সে, সময় নষ্ট না করে দ্রুত ভর্তি হও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।